এই যে আমার সরস্বতী, আমার Helping hand, এ একদিন না এলে আমার মাথা গরম হয়ে যায়। এই গরমে বুঝতেই পারছেন কি গরম, আমরা ঘরেই টিকতে পারছি না, আর ওর কি হাল। এক একজন মানে 4 বাড়ি 5 বাড়ি, কেউ কেউ 7 বাড়িতেও কাজ করে।
হ্যাঁ।
তাই বলছি, আমার বিনীত অনুরোধ, Please please সবাই একটু হলেও লেবু জল বা জল বাতাসা, যার যেমন ছাতু বা ছাতুর শরবত, গুড় জল, এগুলো একটু ওদের আমার মনে হয় দিলে খুব ভালো হয়। আমরা ঘরে থাকতে পারি না যেখানে, আর ওরা রোদের মধ্যে ঘুরে ঘুরে মানে কাজ করে কি বেহাল অবস্থা হয়ে যায়। আমাদের একদিন গ্যাপ গেলে, একদিন ছুটি দিলে পরেই মাথা গরম হয়ে যায় একদিন ঘর সামলাতে। তা ওদের কি অবস্থা, ওদের এই 3-4 বাড়ি কাজ করে আবার বাড়ি গিয়ে বাচ্চা কাচ্চা সামলে রান্না বান্না সমস্ত কিছু করে আবার পরদিন সকালবেলা একই অবস্থা ওদের, দিনের পর দিন একইভাবে ওদের দিন কেটে যায়। ওদের তো বেশি কিছু চাহিদা নেই। তাই আমি সবাইকে অনুরোধ করব, Please এই গরমের মধ্যে একটু হলেও ওদের একটু ঠান্ডা বা লেবু জল, গুড় বাতাসা, যাই হোক না কেন, একটু জল টল দিলে আমার মনে হয় ওরা ভালোভাবে সবারই মানে সামলে নিতে পারবে। একবার আমাদের কথাই ভাবুন না, একদিন না হলে কী অবস্থা হয়। অনেকে হয়তো আমার কথা শুনে রাগ হবেন, কিন্তু একবার ভেবে দেখবেন, ওরা যদি সুস্থ থাকে তাহলে আমরাও সুস্থ থাকবো, নাহলে অসুস্থ হয়ে 4-5 দিন ঘরে পড়ে থাকলে কী অবস্থা হবে একবার ভাবুন তো। আর এই গরমে ঘরে টেকা যাচ্ছে না, মানে নিজেদের কাজটুকু সামলানোই কত মুশকিল হয়ে যায়, আর ওরা কতগুলো করে বাড়ি মানে পরপর কাজ করে যায়। Please আমার কথাটা একবার ভাববেন, কেউ রাগ হবেন না। অনেকে হয়তো রেগে যেতে পারেন, হ্যাঁ ন্যাকামো ন্যাকামোর জায়গা পায় না, এটা সেটা, কিন্তু ভেবে দেখবেন একবার, আমি কি ভুল বলেছি? সরস্বতী, তোর কিছু বলার আছে? এই মেয়ে, কেন বলবি না, বল, তোর কিছু কি কথা বলে।
আমি বলবো না, আমি বলবো না। তুমি বলো না, তুমি বলো, তুমি বলো না।
তো খাওয়া হলে আর কিছু লাগবে তোর?
না, হ্যাঁ, এটা ঠিক আছে।
Please আমার কথাটা একবার ভাববেন, সবার Helping হ্যান্ডের জন্য একটু এইটুকু করুন।
হুম।
হ্যাঁ, যারা করেন খেতে দেন তো ঠিকই আছে, আলাদা ব্যাপার, যারা কিছু দেন না বা কিছু, এই গরমে অন্তত একটু জল বাতাসা দিন Please।
এটা ঠিক আছে।
আমার উপরে রাগ হবেন না, অনেকেই খেপে যায় জানি।
হচ্ছে হচ্ছে, আর করবো না।
ঠিক আছে, রাখছি। সরস্বতী এখন খাচ্ছে, ওর খাওয়ার ডিস্টার্ব হচ্ছে।